Hello everyone, it's me Diya. আজকে রিলস বানাতে বানাতে কিভাবে সন্ধ্যা হয়ে গেল আমি সেটা একদমই বুঝতে পারি নাই, কিন্তু সন্ধ্যা হয়ে গেলে আমার খুব ক্ষুধা লেগে যায়। তো আমি খুব সিম্পলভাবে কিছু তৈরি করব। তার আগে আমার যে শাড়ি পরেছি, সেই গয়নাগুলো পরেছি, সেগুলো আগে ভাঁজ করে সুন্দর মতো রেখে দিব, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার ছোট ছোট জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করতে খুবই ভালো লাগে। দেখো আমি মুখটা ক্লিন করে নিয়েছি। মেকআপ করার পর আমি যদি ভালো করে মুখটা ক্লিন না করি আমার অনেক বাজে লাগে, চুলকানি হয়, এরকম টাইপের অনেক ঝামেলা হয়। আর হ্যাঁ, ভিডিও শুরুতেই না বলেছিলাম তোমাদের সাথে আমার ছোট ছোট ব্যাপারগুলো শেয়ার করতে খুব ভালো লাগে। তোমরা আমাকে সাপোর্ট করলে আমি ভিডিও বানাতে উৎসাহ পাবো। আর আমি যে টুকিটাকি করে যতটুকু রান্না করি তোমাদের সাথে শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ডিমটাও ভেজে ফেলেছি, পেঁয়াজ মরিচও দিয়েছি, সবজিও দিয়েছি। অবশ্যই সবজিটা আমার বয়েল করা ছিল, আর সবজিটা আমি খুব সুন্দর করে কাটতে চেয়েছিলাম কিন্তু হয়নি। এরপর আমি নুডলসগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর আমার নুডলসগুলো কিন্তু ঝরঝরা ছিল না, হাত দিয়ে ঝরঝরা করে তারপরে দিয়েছি। এরপর আমি সয়া সস দিয়েছি, যেহেতু আমি নুডলসটা একটু স্পাইসি করতে চেয়েছিলাম, তো আমি সয়া সসের মধ্যে আমার হাতের তৈরি মরিচের সস দিয়েছিলাম। তো এতটা পরিমাণে ঝাল হবে আমি বুঝতেই পারি নাই, যেমন চেয়েছিলাম ঠিক তেমনই হয়েছে। তোমরা একবার বাসায় ট্রাই করো, দেখো বিকালের নাস্তা হিসাবে খুবই ভালো লাগবে তোমাদের কাছে।